হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আসসালামু আলাইকুম দাও সবাইকে, বলো কেমন আছো? সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
হ্যাঁ, এই তো এখন আমরা আজকে একটু শপিংয়ে যাচ্ছি। তো শপিংয়ে যাচ্ছি যেহেতু মনে করলাম আপনাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি। তো এখন বের হব। আমি, তাসনুর আর তাসমিদ রেডি হয়ে গেছি। আর তাসমিদের বাবা আছে দোকানে, আমাদের ওইখান থেকে আমরা ওর সাথে যাব।
এক মাস পর বাসা থেকে বের হচ্ছি, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমাদের দেশে যে চলমান পরিস্থিতি ছিল এর মধ্যে বাচ্চা নিয়ে বাসা থেকে বের হওয়া একদমই পসিবল ছিল না। তো আজকে আমার যেহেতু টুকটাক কিছু শপিং দরকার ছিল তাই বের হওয়া। তো এখানে আমরা এসে ওর বাবার জন্য অপেক্ষা করছিলাম, আর ওর বাবাও দোকান থেকে 5 মিনিটের মধ্যে আমাদের কাছে এসে পড়ে। আর আমার মেয়ে তো তার বাবাকে দেখে মার্কেটের ভিতর নিয়ে যাচ্ছে। যেহেতু আজকে আমাদের এই মার্কেটে কিছু কেনাকাটা ছিল না, তো বাচ্চারা বায়না করছিল একটু ভেতরে যাবে, যার কারণে ওদের নিয়ে একটু ঘুরে আসা ভেতর থেকে। আর আমার যে রাফ ইউসের জুতোগুলো ছিল বাইরে, সেগুলো চোর চুরি করে নিয়ে যায় বাসা থেকে, তার জন্য আমার এক জোড়া জুতোর দরকার ছিল, তাই আগে আমি জুতোটা কিনে ফেলি। আর এরপরে তাসনুর কিছু খেলনা দেখতে পায়, আর খেলনা দেখলে তার মাথা ঠিক থাকে না, তাকে কিনে দিতেও হবেই। আর এই তো তার বাবা তাকে খেলনা কিনেও দিয়েছিল।
মা দেখো দেখো দেখো, এই যে পাপাকে দেখাও, এই যে দেখো সুন্দর।
এই তো আমি চলে এসেছি তারপর কসমেটিক কেনার জন্য। এখানে আমি একটা আইলাইনার নিচ্ছিলাম, একটা মাস্কারা নিচ্ছিলাম, আর এগুলো আমি একটু দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে নাকি, ভালো হবে নাকি। তাই
একবারে সরকারের থেকে একবার দোকানে সিল হয়ে যাবো, ভিডিও কইরা একবারে ছাইরা দিমু যে হ্যাঁ 2 নাম্বার
তোর খবর আছে।
2 নাম্বার পড়লে আর খবর।
আর যেহেতু এই দোকানদারের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক, তো ওর সাথে আমি একটু মজা করছিলাম। তো আমার কসমেটিকও কেনাকাটা শেষ হয়ে গিয়েছে। তো এখন চলে যাচ্ছি তাসমিদের জন্য একটা মামপট কেনার জন্য। তাসমিদের স্কুলের মামপটটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য নতুন একটা মামপট ওকে কিনে দেব। তো আমরা চলে গেলাম এই দোকানটায়। তো সেই দোকানের আঙ্কেল আমাদেরকে একটা মামপট খুলে দেখাচ্ছিল, আর মামপটটা একটু বেশি চিকন ছিল, যার কারণে আমার পছন্দ হয়নি। তারপর আমরা অন্য আর একটি দোকানে চলে যাই। কয়েকটা দোকান খোঁজাখুঁজির পর আমার কাছে মোটামুটি এই ডিজাইনের মামপটটা একটু ভালো লেগেছে। তো এখন তাসমিদকে বলছিলাম কালার চুজ করার জন্য, তাসমিদ কোন কালারটা নেবে। আমার কাছে তো পার্পেল কালারটা পছন্দ হয়েছিল, আর যেহেতু তাসমিদ ছেলে, ওর কাছে গ্রিন কালারটা অনেক পছন্দ, আর এমনিতেও তাসমিদ গ্রিন কালার খুব পছন্দ করে, তাই ওর পছন্দ মতো গ্রিন কালারটাই আমরা নিয়ে নিলাম। আর যেহেতু ও ব্যবহার করবে, ওর পছন্দ মতো নেওয়াটাই ভালো। তো এখানে যেহেতু আমাদের শপিং শেষ, তো তার জন্য ওর বাবা আমাদেরকে এখন রিক্সায় করে দিল, আমরা এখন বাসায় চলে আসব। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
এই খেলাটা কার? এটা তাসুর, তাসুর।
নো, এটা তাসু।